নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্প বা বাংলা আবাস যোজনা প্রকল্পে কবে টাকা দেওয়া হবে এ নিয়ে কিন্তু অনেকেই চিন্তিত ছিলেন। অর্থাৎ আপনারা ধরে রাখতে পারেন ষোলো লক্ষ উপভোক্তা যাদের নাম PWL লিস্টে ছিল, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে ছিল, তারা কিন্তু সকলেই চিন্তিত ছিলেন। আপনারা বুঝতেই পাচ্ছেন ষোলো লক্ষ মানে পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি। এই ষোলো লক্ষ উপভোক্তাকে যে পরিমাণ টাকা দেওয়া হবে সেই পরিমাণটাও কিন্তু অনেকটাই বেশি। আপনারা হিসাব করে দেখতে পারেন ষোলো লক্ষ উপভোক্তাকে যদি ষাট হাজার টাকা করে দেওয়া হয় তাহলে টাকার পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এবার এই টাকার পরিমাণ কবে দেওয়া হবে সে নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরাসরি ঘোষণা করে দিয়েছেন। তো চলুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করে দিই কবে বাংলার বাড়ি প্রকল্পে ষোলো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে। তার আগে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সমস্ত রকমের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের নোটিফিকেশনের অল বাটনটি প্রেস করে রাখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন বাংলার বাড়ি প্রকল্পে কিন্তু ষোলো লক্ষ উপভোক্তার নাম PWL লিস্টে ছিল, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে ষোলো লক্ষ উপভোক্তার নাম ছিল। এবার সেই ষোলো লক্ষ উপভোক্তার নাম কিন্তু বাদ যাওয়ার কথা ছিল, কারণ ছ দফায় কিন্তু যাচাই হবে বলা হয়েছিল এবং ছ দফায় যাচাই প্রক্রিয়া শেষ করার পর কিছু উপভোক্তার নাম কিন্তু বাদ যাওয়ার কথা ছিল, কিন্তু তারপরেও সেই সমস্ত উপভোক্তার নাম বাদ যায়নি, ঘুরে সেই উপভোক্তার নাম কিন্তু বেড়েছে। অর্থাৎ ষোলো লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো বাইশ জন এরকমই উপভোক্তার ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটি শিলান্যাস সভা থেকে, কিন্তু তারপরে তিনি আরও সেই উপভোক্তার নাম বাড়িয়ে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার বলে ঘোষণা করেছেন। এবার ষোলো লক্ষ পঞ্চাশ হাজার উপভোক্তাকে টাকা দিতে গেলে কিন্তু নবান্ন দপ্তর থেকে অনেকটা পরিমাণ অর্থের প্রয়োজন। সেক্ষেত্রে ডিসেম্বর মাসে কিন্তু বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়ার কথা ছিল, সেই কারণে কিন্তু বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়ার সময় অনেকটা পিছিয়ে জানুয়ারি মাস করা হয়েছে। এবং মুখ্যমন্ত্রী সরাসরি নদিয়ার সভা থেকে, অর্থাৎ নদিয়ায় তিনি একটি শিলান্যাস সভা থেকে সরাসরি ঘোষণা করেছেন যে বাংলার বাড়ি প্রকল্পের টাকা সাতই জানুয়ারির মধ্যে দেওয়া শুরু হয়ে যাবে। এবার এই কনফার্ম ডেটটি কিন্তু অফিসিয়ালি কোনো রকম নোটিফিকেশনের মাধ্যমে বলা হয়নি। মুখ্যমন্ত্রী সেই শিলান্যাস সভা থেকে তিনি কিন্তু বক্তব্য রাখতে গিয়ে এরকম মন্তব্য করেছেন যে বাংলার বাড়ি প্রকল্পে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে পাঠিয়ে দেওয়া হবে। এর আগে কিন্তু মুখ্যমন্ত্রী মালদা সভা থেকে ঘোষণা করেছিলেন যে ষোলো লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো বাইশ জন উপভোক্তাকে টাকা দেওয়া হবে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে। এবং আমাদের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তার কিছুদিন পরই একটি প্রেস কনফারেন্স থেকে জানিয়েছিলেন যে বাংলার বাড়ি প্রকল্পে ষোলো লক্ষ PWL উপভোক্তাকে টাকা দেওয়া হবে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে। কিন্তু যেহেতু বাংলার বাড়ি প্রকল্পে PWL উপভোক্তার পরিমাণ বেড়েছে এবং সেই ক্ষেত্রে বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়ার সময়ও পেছানো হয়েছিল, কিন্তু মুখ্যমন্ত্রী নদিয়া সভা থেকে তিনি জানিয়েছিলেন যে বাংলার বাড়ি প্রকল্পের টাকা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যেই যারা উপভোক্তা রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়ে যাবে। এবার বাংলার বাড়ি প্রকল্পের টাকা কোন জেলায় আগে ঢুকবে এরকম কিন্তু বক্তব্য কোনো রকম মুখ্যমন্ত্রী রাখেননি। যেহেতু শিলান্যাস থেকে বা যে কোনো একটি প্রশাসনিক সভা বা বৈঠক থেকে মুখ্যমন্ত্রী সরাসরি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার উপভোক্তাকে টাকা দেবেন, সেক্ষেত্রে সমস্ত টাকাই ডিবিটির মাধ্যমে সরাসরি প্রত্যেকটি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে একই সঙ্গে একই সময়ে পৌঁছে যাওয়ার কথা। কিন্তু যে যার ব্যাংক অ্যাকাউন্টে যদি কোনো রকম প্রবলেম থাকে, এই ধরুন কেওয়াইসি প্রবলেম বা আধার লিঙ্ক প্রবলেম বা যে কোনো পার্সোনাল কোনো যদি প্রবলেম থাকে, সেক্ষেত্রে বাংলার বাড়ি প্রকল্পের টাকা তার নিজস্ব ব্যক্তিগত অ্যাকাউন্টে আসতে কিন্তু সময় লাগতে পারে। সেক্ষেত্রে আপনাদের করণীয় কি, আপনারা অবশ্যই আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস দেওয়া রয়েছে আপনাদের সার্ভের সময়, অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পে যখন আবেদন করছিলেন তখন সার্ভের সময় আপনারা যেই ব্যাংক ডিটেলস দিয়েছিলেন অবশ্যই সেই ব্যাংকের সাথে যোগাযোগ করে একবার জেনে নিন আপনার ব্যাংক অ্যাকাউন্টের সমস্ত ডিটেলস ঠিকঠাক আছে কি না। যদি না থাকে তাহলে অবশ্যই ইকেওয়াইসি বা যে সমস্ত ডিটেলস আপনাদেরকে দিতে হবে অবশ্যই দিয়ে দিন, সেক্ষেত্রে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না, নাহলে কিন্তু আপনারা সমস্যার সম্মুখীন হতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই তথ্য কিন্তু আমাদের কাছে ছিল, যেটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই বাংলার বাড়ি প্রকল্পের টাকা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। যে সমস্ত ষোলো লক্ষ পঞ্চাশ হাজার উপভোক্তার নাম PWL লিস্টে এবং ফাইনাল বা চূড়ান্ত লিস্টে নাম ছিল বাংলার বাড়ি প্রকল্পের জন্য। এবার আপনাদের দ্বিতীয় কিস্তির টাকাও কিন্তু খুব তাড়াতাড়ি দেওয়া হবে, সেই নিয়ে যাবতীয় আপডেট পরের ভিডিওতে দিয়ে দেবো। এবং তার সাথে চ্যানেলে যদি নতুনভাবে আপনারা এসে থাকেন এবং এখনও পর্যন্ত চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের আপডেট সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলের নিউজ ফিডে পেয়ে যান।